হ্যালো ভিউয়ার্স, আরও একবার স্বাগতম আপনাদেরকে তন্ত্রমন্ত্র বিষয়ক চ্যানেলে। ভিউয়ার্স, আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে কোনো নারী বা কোনো মহিলাকে বশীকরণ করার উপায়সমূহ। কোনো নারীকে যদি আপনার পছন্দ হয়ে থাকে, কোনো মহিলাকে যদি আপনার ভালো লেগে থাকে এবং আপনি যদি কোনো মহিলার প্রেমে পড়ে থাকেন, বা হতে পারে আপনি কাউকে ভালোবাসেন, সে মহিলাও আপনাকে ভালোবাসে, একটা সময় এসে দেখা যাচ্ছে সে মহিলা আপনার থেকে দূরে সরে যাচ্ছে বা সে মহিলা অন্য কোনো পুরুষের প্রেমে পড়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে আপনি এই তদবিরের সাহায্য নিতে পারেন। এরকম অনেক সময় হয়ে থাকে এবং অনেক সময় দেখা যায় 1 বছর, 2 বছর, 3 বছর একটা ছেলের সাথে একটা মেয়ের খুব ভালো রিলেশন ছিল, হঠাৎ করে সেই মেয়েটি অন্য কোনো পুরুষের প্রেমে পড়ে যায় বা অন্য কোনো পুরুষের পাল্লায় পড়ে যায়। তখন সে যে পুরুষের সাথে তার সম্পর্ক ছিল সেটি সে বিচ্ছিন্ন করে দিতেও দ্বিধাবোধ করে না। এরকম পরিস্থিতিতে যদি আপনি বা আপনারা পড়ে থাকেন, তাহলে আজকের এই তদবিরটি প্রয়োগ করে সেই নারীকে পুনরায় আপনি আবার আপনার কাছে ফিরিয়ে আনতে পারেন। ছোট একটি নকশা আমি স্ক্রিনের উপরে দেখাচ্ছি, নকশাটি হয়তোবা দেখতে পারছেন। এই নকশাটি ব্যবহার করে, এই তদবিরটি ব্যবহার করে আপনি আপনার হারানো নারী বা প্রেমিকাকে ফিরিয়ে আনতে পারবেন। তার জন্য প্রয়োজন হবে সেই নারীর ব্যবহৃত কাপড়। যেই নারীকে আপনি ফিরিয়ে আনতে চাচ্ছেন সেই নারীর পরনের কাপড় আপনাকে জোগাড় করে নিতে হবে। এরপর আপনাকে জোগাড় করে নিতে হবে অষ্টগন্ধা কালী। অষ্টগন্ধা কালী হচ্ছে 8 প্রকারের কালীকে একত্রিত করে একটি কালী বানানো হয়, তাকে আমরা অষ্টগন্ধা কালী বলে থাকি। এই অষ্টগন্ধা কালীর সাথে নিজের বাম হাতের অনামিকা আঙ্গুলের 2-1 ফোঁটা রক্ত মিশ্রিত করতে হবে। এরপর সেই মহিলার যে পরনের কাপড়গুলো এনেছেন সেখান থেকে 3টা কাপড় কেটে নেবেন। যে কাপড় আপনি এনেছেন সেখান থেকে 3টি কাপড় কেটে নেবেন। উপরোক্ত নকশা বা তদবিরটি 3টি কাপড়ে অঙ্কন করে নেবেন।
অঙ্কন অর্থাৎ এই নকশাটি লিখে নেবেন। এরপর তিনটা রূপার মাদুলিতে তিনটি কাপড়ের টুকরাকে ভরে মোম দিয়ে মুখ বন্ধ করে নেবেন। এরপর তাবিজ জাগ্রত করা মন্ত্রের সাহায্যে তিনটি তাবিজকে ডান হাতের উপর রেখে উপরোক্ত জাগ্রত মন্ত্রের সাহায্যে সাতবার মন্ত্র পড়বেন, সাতবার তিনটা তাবিজের উপরে ফুঁ দিবেন। এরপর সেই তিনটা তাবিজ থেকে একটি তাবিজ গোরস্থানে দাফন করবেন, একটি তাবিজ শ্মশানে দাফন করবেন, আরেকটি তাবিজ মেয়ে যেখানে অবস্থান করতেছে সেখানে তার বাড়ি হলে বাড়িতে, বাসায় হলে বাসায় ফেলে দিবেন, বা কোনো রাস্তায় যদি সে চলাফেরা করে সেখানে গাড়িয়ে রাখবেন। এখানে নকশার নিচে দেখতে পারছেন তিনটি নামের অপশন রয়েছে, মেয়ের নাম, মায়ের নাম, বাবার নাম। এখানে যেরকম মেয়ে এবং মা এবং বাবার নাম দিবেন, ঠিক ছেলের নাম, ছেলের পিতামাতার নামও এখানে লিখে দিবেন। এই তদবিরটি করার পর 11 দিন পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। অনেক সময় দেখা যায় এই তদবিরের রেজাল্ট 6 দিনে চলে আসে, অনেক সময় দেখা যায় 9 দিনে চলে আসে। তবে 9 দিন বা 6 দিনে না আসলেও 11 দিনের মধ্যে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। অর্থাৎ যে নারীর জন্য তদবিরটি আপনি করেছেন সেই নারী 11 দিনের ভিতরে আপনার পায়ের নিচে এসে ধরা দিবে। এটি অন্তত চমৎকারী এবং প্রমাণিত একটি তদবির। এটি যেই নিয়মটি আমি বলেছি সেই নিয়ম অনুসারে করার চেষ্টা করবেন। এটি এমনিতে কোনো দিন বা ক্ষণ নির্ধারণ করা নেই, তারপরে আপনারা মঙ্গলবার দিন এটি করতে পারেন। আর ভালো রেজাল্ট পাওয়ার জন্য আপনাকে পূর্ণিমা অথবা অমাবস্যা রাতে যদি করতে পারেন বেশি ভালো হবে। অমাবস্যা অথবা পূর্ণিমার রাতে যদি করতে পারেন তাড়াতাড়ি ফল আসবে, আর নয়তোবা মঙ্গলবারে তদবিরটি ব্যবহার করতে পারবেন।